Wow wow,
আরে বারো হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা করে দেবো। আরে সাতাশ হাজার টাকা করে দেবো। আরে আটান্ন হাজার টাকা। বন্ধু কত ডিসকাউন্ট করবে জানো কি? কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, দুটো করে হেলমেট। এরকম প্রত্যেক শুধু ছুঁইবে স্টার্ট হবে গাড়ি স্টার্ট। আর একটু কমাও, পঁয়তাল্লিশ করে দেবো, পঁয়তাল্লিশ।
কত? ওয়াও ওয়াও বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি স্টার্ট করে তোমাদের দেখার
এই তো শীতের সময় বুঝতে পারছে বন্ধুরা, তারপরেও আমি তো ছোঁয়াচ্ছি স্টার্ট হচ্ছে। স্ক্রিন টাচ এরকম এরকম শুধু স্ক্রিন টাচ করবে, স্ক্রিন টাচ হবে গাড়ি চলবে, স্টার্ট করবে চলে যাবে স্টার্ট।
জন্য। ওয়াও, এবিএস
পঞ্চান্ন করে দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, কি বলছো
আমার কাছে কি ওরকম দাম হয়? পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো, পঁয়তাল্লিশ। আরে ভাই এত ভাবছো কেন, চিন্তা নেই, পঞ্চাশে করে দেবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always
বন্ধুরা? আবারও অনেকদিন পর অনেক দিন পর তোমাদের প্রিয় শোরুম কামালদার শোরুমে চলে এসেছি সারিয়া অটোমোবাইলের নতুন স্টকের আপডেট নিয়ে। যেহেতু শীত শীত পড়ছে, শীত শীত ওয়েদার, আর শীতের সময় কি গরম গরম অফার নিয়ে কামালদার শোরুমে চলে এসেছি। আজকে স্টকে দেখিয়ে দাও, মন মাতানো স্টক রয়েছে, সাইন রয়েছে, এখানে রয়েছে মাইলেজ লেভেল কালেকশন, এখানে আর ওয়ান ফাইভ, এখানে রয়েছে কেটিএম ডিউক, এছাড়াও রয়েছে মনের মতো কালেকশন, ভিতরেও অনেক কালেকশন, এনটর্ক, টিভিএস অ্যাপাচি, আরটিআর, সব রকম কালেকশন রয়েছে। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে কামালদার অফার মিস করবে। দাদা কেমন আছে বলো?
ভালো আছে, ভালো আছেন তো?
আবারও অনেকদিন পরে দাদা, দাদা ডেট করে করে মিস হয়ে গেছে অনেক ডেট, অনেকদিন পরে এলাম, ভালো ভালো কালেকশন
আর বন্ধুরা ভালো আছেন তো? একদম একদম একদম। গাড়ি গাড়ি কালেকশনের জন্য তো প্রচুর জায়গায় ছোটাছুটি করতেছিল, আমি মোটে সময় দিয়ে উঠতে পারছিলাম না।
একদম একদম
আসলে যা কম রেঞ্জে গাড়িগুলো তুলছি সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, আর সেই কম রেঞ্জে গাড়ি তোলার জন্য আমার তো চতুর্দিকে ছুটে বেড়াতে হচ্ছে।
বেরিয়ে যাচ্ছে। আর অনেকে কমেন্ট করে করে পাগলা হয়ে যাচ্ছে যে কামালদার ভিডিও দাও, কামালদার ভিডিও দাও।
যাই হোক, না আসলে গাড়ি তো স্টক করতে পারছি না, ছোট গাড়ি তুলছি তো বেরিয়ে যাচ্ছে। আর বন্ধুরা তো ছোট গাড়িতে ফেমাস, মানে কম রেঞ্জে গাড়িতে ফেমাস।
আচ্ছা আচ্ছা, ফেমাস, কম রেঞ্জের গাড়িতে ফেমাস।
মাত্র পনেরো হাজার টাকা বারো হাজার টাকা যেসব গাড়িগুলো আপনারা পান সেই গাড়িগুলো তো আমার যোগান দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো দেখা যাক আমাদের আজকের যে অফারগুলো রাখছি বন্ধুরা, এই অফারগুলো মিস করবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে একদম একদম বেশি না কথা বলে আগে গাড়ির দামগুলো বলে দিই।
তাহলে ঝটাপট শুরু করি নাকি আমরা? গাড়ি দেখানো শুরু করি, তারপর আমরা এখানে আসার লোকেশনটাও ভিডিওর মাঝখানে বলে দেবো। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, না দেখলে অনেক কিছু মিস করবে।
অবশ্যই অবশ্যই।
চলো স্টার্টিং এ রয়েছে কি এখানে একটা C B Shine B S four এর একটা মডেল রয়েছে, দারুণ কন্ডিশনের সঙ্গে।
এটা হচ্ছে Shine, C B Shine, একদম
চলো ডিসোলা গাড়ি, আর বিএস ফোর এর সাইন বলতে সবাই পাগল।
ডিশালা ডিশালা গাড়ি আছে একদম। হ্যাঁ, তো এখানে দাম রয়েছে এটা বাহান্ন হাজার টাকা, যেখানে সেখানে পেয়ে যাবে বাহান্ন হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য কত দেবো জানো?
পঞ্চাশ,
আরে বারো হাজার টাকা ডিসকাউন্ট, একদম মাত্র চল্লিশ হাজার টাকা,
বারো একটা ডিসকাউন্ট, চল্লিশ।
মাত্র চল্লিশ হাজার টাকা।
বন্ধুরা চল্লিশ হাজার টাকায় পাচ্ছে কি
আর ইমিডিয়েট যদি যদি অনলাইন বুক করতে পারে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা পাবে
সাঁইত্রিশ। ইউটিউবে যাবে আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে।
একদম একদম। এরপর যা দাম দেবো বন্ধুরা কল্পনা করতে পারবে না।
আচ্ছা বক্সার,
দেখেছে বক্সার গাড়ি, বক্সার দেড়শো দু হাজার দু হাজার ওই পনেরোর দিকে গাড়ি হবে, দু হাজার পনেরো দিকের বক্সার গাড়ি, সেলফ স্টার্ট রেডি গাড়ি আছে, কন্ডিশন একদম ওকে।
আচ্ছা আচ্ছা
কত দেবো জানো?
কত
মাত্র এখানে দাম আছে তিরিশ হাজার টাকা। বন্ধুদের জন্য কত জানো?
কত?
সতেরো হাজার টাকা করে দেবো।
সতেরো হাজার টাকায়,
সতেরো হাজার টাকা সেলফ স্টার্ট গাড়ি,
মানে পায়ে মারার কোনো ঝামেলা নেই, পুরো হাতে মারবে স্টার্ট উঠে যাবে।
একদম একদম দারুণ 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 কন্ডিশনে গাড়ি দেবো
দারুণ একটা গাড়ি, বক্সার মাত্র মাত্র সতেরো হাজার টাকা।
একদম।
এরপর
এরপর দেখাবো দু হাজার ষোলোর দিকের গাড়ি আছে, ডিসকভার দু হাজার ষোলোর গাড়ি।
আচ্ছা ডিসকভার, আচ্ছা
তো এই ডিসকভারটা দাম রেখেছি, এখানে দাম রেখেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
বন্ধুদের জন্য এটা ছাব্বিশ হাজার টাকা করে দেবো, ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা, সতেরো ছাব্বিশ সাঁইত্রিশ। চলো ওটা
হ্যাঁ, এইটা সিবিজেড এক্সট্রিম, একদম চমক গাড়ি আছে।
চমক গাড়ি।
গাড়ি কালার দেখতে পাচ্ছেন একদম নিউ নতুন দেখা যাচ্ছে।
আচ্ছা
গাড়ি ডিস থেকে শুরু করে একদম গাড়ি থেকে একদম কালার ফালার কন্ডিশন একদম দুটো টায়ার একদম ফ্রেশ, গাড়ির কালার কন্ডিশন একদম পুরো ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম সুপার।
টায়ার কম্বিনেশনটাও টায়ার কন্ডিশনটাও খুব ভালো, ফ্রেশ টায়ারের সঙ্গে।
গাড়িটা দেখে না
আচ্ছা দামটাও কিন্তু সুপার রাখতে হবে,
একদম। এখানে দাম রেখেছে চল্লিশ হাজার টাকা। বন্ধু কত হলে ভালো লাগবে?
সাঁইত্রিশ করে দাও, সাঁইত্রিশ,
আ সাঁত্রিশ হাজার টাকা? আরে সাতাশ হাজার টাকা করে দেবো, সাতাশ হাজার টাকা ভাবতে পারছে?
সাতাশ হাজার টাকা। বন্ধুরা এটা কিন্তু এক্সট্রিম,
হ্যাঁ, হিরো এক্সট্রিম সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় কে দিচ্ছে?
আরে কল্পনা করতে পারবে না, এই সারিয়া অটোমোবাইলসে আসতে হবে।
সারিয়া, শুধুমাত্র সারিয়া অটোমোবাইল।
আর আমি আমি ওই রকম এটা দেবো ওটা দেবো গিফট দেবো এই বলে এই বলে আমি ব্যবসা করি না।
দাম বাড়াবো না।
আমি ব্যবসা করি মানুষে কত কমে দিতে পারি, আমি গাড়িটাকে কমে দিতে পারি এবং গাড়ি কত ভালো কন্ডিশন দিতে পারি, এটাই আমার কথা।
আচ্ছা চিপ রেটে। আচ্ছা
কারণ আমি বলি আমার গাড়িগুলো স্ক্রিন টাচ হবে, আর আমরা দেখে নেব প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে।
মানে হাতে মারো পায়ে।
শুধু শুধু এত গাড়ি বলে আমি শুধু স্টার্ট করে দেখাচ্ছি না, প্রত্যেকটা গাড়ি একদম সেলফ স্টার্ট ঠেকিয়ে দেবে, স্টার্ট হবে
আচ্ছা মানে বন্ধুরা এসে তো টেস্ট ড্রাইভ নিয়ে দেখে নিয়ে যাবে।
একদম একদম। আমার চাবি তো এইখানে লাগানো থাকে, অন রোডে চালিয়ে দেখবে তারপরে দাম হবে।
চলো এরপর
তাহলে এরপর আছে R one five S model, S model একদম দারুণ দারুণ কন্ডিশন, যেমন দারুণ গাড়ি কন্ডিশন একদম সুপার ডুপার।
S model, দারুণ একটা গাড়ি, কন্ডিশনটা হেভি রয়েছে, হেভি।
সাইডে ভালো কালারটা দেখাও, পুরো নয়া কন্ডিশন, টায়ার থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন একদম সুপার।
ওয়াও বন্ধুরা দেখে যাও,
এখানে দাম আছে বাহাত্তর হাজার টাকা, বন্ধুদের জন্য সরাসরি আটষট্টি হাজার টাকা করে দেবো।
সিক্সটি এইট থাউজেন্ড,
আরে আটান্ন হাজার টাকা, শুনতে ভুল করছো, আটান্ন হাজার টাকা করে দেবো।
আটান্ন হাজার টাকা। বন্ধুরা আটান্ন হাজার টাকায় পাচ্ছ এস ভার্সন, কন্ডিশন কিন্তু একদম মিন্ট কন্ডিশন।
ইয়েস মডেল একদম মিন কন্ডিশন পাবে একদম।
চলো এরপর ডিউক,
তারপর আছে কেটিএম, কেটিএম ডিউক দুশো, একদম চমক গাড়ি আছে।
wow heavy heavy,
এর এর গাড়ির কথা কি বলবো আমি, গাড়ি চালাবে
wow wow wow.
গাড়ি একদম চমক গাড়ি পাবে। গাড়ি নিয়ে কন্ডিশনে কোনো ব্যাপার নেই,
শীতের সময় বসে আছে গাড়ি, একবারেই কিন্তু স্টার্ট।
শুধু টাচ করবে, যে কোনো গাড়ি শুধু টাচ করবে, টাচেই দেখিয়ে দেবো যে গাড়ির কন্ডিশন কেমন আছে।
আচ্ছা
ঠিক আছে, এটা দাম রেখেছি, এখানে দাম রেখেছি এগুলো এক লাখ পঁচিশ দাম আছে।
আচ্ছা
বন্ধু কত ডিসকাউন্ট করবে জানো কি?
পুরোপুরি করতে পারবে নাকি? চাপ হয়ে যাবে।
কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পাঁচ করে দেবো।
এক লাখ পাঁচ, আর কিছু ডিসকাউন্ট করা যাবে কি?
অনলাইন যদি বুক করে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পুরো পারফেক্ট দাম এক লাখ টাকা করে দেবো।
একদম। চলো চলো, তোমার দাম আমার দাম মিলে গেল, এক লাখ টাকায় পাচ্ছে কেটিএম ডিউক।
ঠিক আছে একদম। এরপরে প্রত্যেকটা গাড়ির সঙ্গে কি পাচ্ছি জানো?
কি পাচ্ছে?
একদম নতুনত্ব অফার ছাড়ছি, দুটো করে হেলমেট, প্রত্যেকটা গাড়িতে দুটো করে হেলমেট,
দুটো করে হেলমেট, মানে সে কুড়ি হাজার টাকার গাড়ি নিক, দশ হাজার টাকার গাড়ি নিক,
একদম একদম যে টাকা গাড়ি নেবে দুটো করে হেলমেট পাবে।
দুখানা হেলমেট।
আর তার সঙ্গে পাবে জানো বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাবে একদম।
আচ্ছা বাড়ি যাওয়া বন্ধ হয়েছে, সে যেখান থেকে আসুক।
বীরভূম বীরভূম বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, যেখান থেকে আসবে ফুল বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দেবো।
আচ্ছা চলো, one thirty five L S model,
এরপর দেখো Pulsar one thirty five, একদম এসব গাড়ি
দারুন দারুন। ওয়াও, প্রত্যেকটা গাড়ি চাবি লাগানো হয়েছে, একবারে স্টার্ট কিন্তু, একবারে স্টার্ট, একবারে। চলো,
সাউন্ড শুনতে পাবে না, গাড়ি চলবে শুনতে পাবে না
চলছে বলে মনে হচ্ছে না কিন্তু, কিন্তু চলছে।
একদম। তো এই গাড়ি এই গাড়িটার দাম পাবে, এখানে দাম রেখেছি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা কত?
বন্ধুদের জন্য কত দেবো জানো? তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা এলএস গাড়ি।
এলএস গাড়ি, গাড়ির কন্ডিশন একদম super mint condition,
wow, ডিস model গাড়ি রয়েছে, ডিস মডেল গাড়ির কন্ডিশন কিন্তু একদম মন ছোঁয়া।
একদম সেলফ স্টার্ট থেকে গাড়ি কন্ডিশন, কাটা সিটের গাড়ি একদম মিন কন্ডিশন পাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
অনলাইন বুক করলে কত দেবো জানো?
কত?
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
সঙ্গে তো দুটো হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, ফুল সার্ভিসিং, একদম মনের মতো করে সাজিয়ে নিয়ে যাবে।
দুখানা হেলমেট। আচ্ছা, ফুল সার্ভিসিং। চলো
সিট কভার গিফট কভার যা বলবে মনের মতো করে সাজিয়ে নিয়ে চলে যাবে একদম একদম।
ফুল রেডি করে তারপরে দেবো। চলো এরপর
চলো চলে এসো। এটা এটা হচ্ছে সিটি একশো দশ, সিটি একশো দশ, একদম মনের মতো কন্ডিশনে গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি আছে।
সিটি ড্রিম, ও সিটি একশো দশ। গাড়ির কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, একদম নতুন কন্ডিশনের সঙ্গে রয়েছে।
এসব গাড়ি একদম শুধু এটা কয়েক গাড়ি বিএস সিক্স এর গাড়ি আছে,
ওয়াও, কি করলে দাদা? স্টার্ট করলে স্টার্ট?
এরকম এ চোখ বন্ধ করে হাত দেবে স্টার্ট হয়ে যাবে। আমি বলি যে স্ক্রিন টাচ তো স্ক্রিন টাচ হবে, টাচ করবে গাড়ি স্টার্ট হবে।
কি বলছো দাদা?
এরকম প্রত্যেক শুধু ছুঁইবে স্টার্ট হবে, গাড়ি স্টার্ট, একদম ছুঁয়ে দেবে স্টার্ট হবে।
শুনে দিলে স্টার্ট। ওয়াও,
তো এই গাড়ি
একদম নতুন কন্ডিশনের গাড়ি, নতুন নতুন।
টায়ারটা একটু দেখাও বন্ধুদেরকে, টায়ারটা দেখাতেনি, একদম সবে নিউ লাগানো হয়েছে।
ওয়াও,
তো দুটো টায়ার অফ শেষ কন্ডিশন।
নতুন লাগানো টায়ার।
তো এই গাড়িটা কত দাম দেবে জানো?
কত?
এখানে দাম আছে চুয়ান্ন হাজার টাকা, বিএস সিক্স এর গাড়ি আছে।
চলো আজকে কি পঞ্চাশ করে দিতে পারবে? পঞ্চাশ,
আরে পঁয়তাল্লিশ কি বলছো, সরে আসো, পঁয়তাল্লিশ কি বলছো,
পঞ্চাশ, পঞ্চাশ।
বলি পঞ্চাশ কি বলছো, আর একটু কমাও, পঁয়তাল্লিশ করে দেবো, পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ করে দেবো।
কত? পঁয়তাল্লিশ। চলো বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার টাকায় সিটি।
আর দিয়ে আর একটু চমকে দেবো, বিএস সিক্স এর গাড়ি চল্লিশ হাজার টাকা করে দেবো, চল্লিশ হাজার টাকা।
আর চমকে দেবে চল্লিশ। দাদা আজকের দিনে চল্লিশ হাজার টাকা এত ভালো গাড়ি পাওয়া যাচ্ছে?
বিএস সিক্স এর গাড়ি সত্তর উপরে তেল সার্ভিস পাবে মাত্র চল্লিশ হাজার টাকা।
পাবে। মানে এটা কিন্তু
স্ক্রিন টাচ করবে, গাড়ি না চললে ফেরা দিয়ে চলে যাবে, একদম সারিয়া অটোমোবাইলসে সম্ভব।
শুধুমাত্র কোথায় সম্ভব? শুধুমাত্র সারিয়া অটোমোবাইলসে সম্ভব।
ইয়ামা স্যালুটো, হ্যাঁ বিএস ফোর ওয়ান দু হাজার সতেরো গাড়ি আছে স্যালুটো, এও এরকম ষাটের মতো তেল সার্ভিস পাবে।
স্যালুটো। আচ্ছা,
এই গাড়িটা কত দেবো জানো?
একদম দারুণ একটা গাড়ি।
এই গাড়িটা টায়ার ফায়ার সব একদম ফ্রেশ কন্ডিশন আছে, বিএস ফোরের গাড়ি আছে।
চলো
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে ছত্রিশ হাজার টাকা। বন্ধুরা কত দেবো জানো?
কত?
ছাব্বিশ হাজার টাকা করে দেবো, ছাব্বিশ হাজার টাকা ইয়ামা স্যালুটো।
ছাব্বিশ হাজার টাকা।
খুঁজে দেখা, অল ওয়েস্ট বেঙ্গলে খুঁজে দেখাবে এরকম একটা গাড়ি, এর সঙ্গে আবার হেলমেট পাবে
টোয়েন্টি সিক্স, দুখানা হেলমেট
একদম, এর সঙ্গে দুখানা হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত তেল একদম।
ফুল টু সাজিয়ে। চলো
তো এরপর দেখাবো Hero Xtreme one sixty.
Xtreme, Extreme কন্ডিশনের একটা মিল্কি হোয়াইট গাড়ি রয়েছে, গাড়ির কন্ডিশন ভালো রয়েছে, হেভি কন্ডিশন রয়েছে। দাদা দামে কি চমকে দিতে পারবে নাকি?
হ্যাঁ বলো বলো বলো।
দামে কি চমকে দেবে নাকি?
ওয়াও ওয়াও বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি স্টার্ট করে তোমাদের দেখাচ্ছে। শীতের সময় গাড়ি স্টার্ট করা কত অসুবিধা তোমরা বুঝতেই পারছো, স্টার্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম।
গাড়ি ছোঁয়াবে, গাড়ি স্টার্ট হতে হবে, একদম গাড়ি ছোঁয়াবে, গাড়ি স্টার্ট হতে হবে।
মানে গাড়ির কন্ডিশন কত ভালো রয়েছে একদম,
তো এই তো শীতের সময় বুঝতে পারছে বন্ধুরা, তারপরেও আমি তো ছোঁয়াচ্ছি, স্টার্ট হচ্ছে একদম।
ছোঁয়াচ্ছে স্টার্ট হয়ে যাচ্ছে,
এ নিয়ে স্টার্টিং নিয়ে কোনো চিন্তা নেই, গাড়ি ইঞ্জিন কন্ডিশন নিয়ে কোনো চিন্তা নেই। তো এ গাড়িটা যা দাম রাখবো বন্ধুরা কল্পনা করতাম যে হতে পারে কি করে, এটা কল্পনার বাইরে হবে।
কল্পনার বাইরে।
এখানে দাম রয়েছে এটা বাষট্টি হাজার টাকা।
চলো কত
বন্ধুরা কত দেবো জানো? কি বলবো তোমাকে, সতেরো হাজার টাকা ডিসকাউন্ট,
কত একটা ডিসকাউন্ট।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। বাষট্টি হাজার টাকা বলছে, হয়তো ভাববে বন্ধুরা ভাববে যে দাম বেশি করে বলে কমাচ্ছে, আসলে বন্ধুরা তাই নয়।
আচ্ছা
বাষট্টি হাজার টাকা বিএস সিক্স এর গাড়ি, বিএস সিক্স এর হিরো এক্সট্রিম ওয়ান সিক্সটি, সাধারণত যে কোনো জায়গায় যাবে বাষট্টি পঁয়ষট্টি দাম বলবে, থাকবে নাকি ভাই?
বাষট্টি হাজার টাকা, ষাট বাষট্টি তো থাকবেই একদম।
তো সেই ষাট বাষট্টি দামের গাড়ি কত পাচ্ছ?
কতই পাচ্ছ?
পঁয়তাল্লিশ হাজার টাকা, সঙ্গে ফের দুটো হেলমেট, তার সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, seat cover, grip cover, lever cover, full servicing.
পঁয়তাল্লিশ হাজার টাকা। দাদা এটাকেই বলে জলের দামে গাড়ি। জলের দামে গাড়ি দিচ্ছে কে?
একদম একদম।
sariya automobile mathurapur.
আচ্ছা এরপরে আমার খুব ব্যস্ত আছে, আমি চলে যাবো, এরপর কয়েকটা গাড়ি দেখিয়ে যাবো।
আচ্ছা পালসার,
পালসার দেড়শো,
মোস্ট ডিমান্ডিং একটা কালারের সঙ্গে দারুণ একটা গাড়ি, দাম বলো কত?
এটা কত দেবো জানো? এখানে দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, বন্ধুদের জন্য মাত্র বাইশ হাজার টাকা করে দেবো।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পালসার দেড়শো, কাটা সিট, কাটা সিটের গাড়ি আছে, ট্যাঙ্কি কান আছে, ডিশালা গাড়ি, মডেলটা শুধু দেখে নেবে।
আচ্ছা আচ্ছা ডিস মডেল। চলো এরপরে অ্যাপাচি আর টিআর
এর এরপরে অ্যাপাচি আর টিআর কত দেবো জানো?
কত?
অ্যাপাচি আর টিআর মাত্র এখানে দাম আছে চল্লিশ হাজার টাকা, বন্ধুদের জন্য কত দেবো জানো?
আচ্ছা কত?
বন্ধুরা তো বললে চমকে যাবে,
চমকে দাও না, কি আছে?
সরাসরি আঠারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা ডিসকাউন্ট। ওটাও বাইশ, এটাও বাইশ, যেটা খুশি সেটা নাও।
এটাও বাইশ, এটাও বাইশ, একদম যেটা খুশি সেটা নিয়ে নাও।
চলো এরপরে ডিসকভার একটা, এটা কি আছে?
চলো এরপর দেবো এটা ডিসকভার, একদম ডিসকভারের নতুন গাড়ি আছে।
ডিসকভার রয়েছে।
ডিসকভার হচ্ছে একশো পঁচিশ সিসি গাড়ি আছে, ডিজওয়ালা গাড়ি, ডিস মাইন্ড লাগা একদম নতুন, এটাও নতুন আছে, পাইপ টাইপ নতুন, একদম গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো কন্ডিশন আছে।
আচ্ছা নতুন।
এটাও কত দেবো জানো?
কত?
এখানে আমার এটা চল্লিশ হাজার টাকা, বন্ধুর জন্য কত জানো?
কত?
এটাও আঠারো ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা। সব বাইশে গড় দিয়ে দেবো,
বাইশে গল্প, বাইশ বাইশ বাইশ, তিনখানা বাইশ, যেটা খুশি সেটা নিয়ে যাও
একদম সব বাইশে গল্প চলছে একদম। আরে বন্ধুরা ভাবতে পারবেন এত কমে কি করে হচ্ছে, এই সারিয়া অটোমোবাইলসের সম্ভব।
একদম। চলো
ঠিক আছে চলে এসো, কুইক চলে এসো, আমার সময় খুব কম, আরো গাড়ি দেখিয়ে দিই কুইক।
চলো এখন একটা গাড়ি রয়েছে এখানে, এটা কি রয়েছে?
এটা Passion Pro, Hero Passion Pro B S four এর গাড়ি আছে, এর একদম ব্ল্যাক কালারের গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি।
Passion Pro. আচ্ছা ব্ল্যাক কালারের গাড়ি।
গাড়িটার লাইটটা দেখে দাও, লাইট সেকশনটা একটু দেখিয়ে দাও, আবার দেখে দাও,
ওয়াও, ই হলো লাইটের সঙ্গে, ও
হোয়াইট ইয়েলো,
যেটা খুশি সেটা কালার করতে পারবে।
ঠিক আছে, ডাবল হরেন,
ডবল হরেন, ওয়াও,
সাউন্ড দেখো, গাড়ি চলছে বুঝতে পারবে না।
স্টার্ট, ওয়াও, সিঙ্গেল ক্লিকে স্টার্ট,
এ সব স্ক্রিন টাচ গাড়ি, টাচ করবে গাড়ি চলবে, নাহলে এসব গাড়ি লাথি মেরে ফেলে দিতে হবে।
লাথি মেরে ফেলে দিতে হবে,
একদম আমার কথা এটাই যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, লোক বলবে লাথি মারছে ওই পানা পুকুরে ফেলে দিয়ে, না, আমার গাড়ি নেবে, স্ক্রিন টাচ করবে, গাড়ি চলবে।
গাড়ি চলবে। মানে ইঞ্জিনের কন্ডিশন কত ভালো।
হ্যাঁ, নতুনের সঙ্গে পাল্লা দেবে, নতুনের নতুনের সঙ্গে পাল্লা দেবে।
আচ্ছা কত?
এর দাম কত দেবো জানো? এখানে দাম আছে পঞ্চাশ হাজার টাকা। বিএস ফোর এর একদম প্যাশন প্রো গাড়ি আছে, হেভি নিউ কন্ডিশনের গাড়ি একদম।
আচ্ছা, অনেকের স্বপ্ন এটা,
তো এটা বন্ধুদেরকে এটা দেবো ষোলো হাজার টাকা ডিসকাউন্ট।
কি বল ভাব,
কতটা ডিসকাউন্ট দিলে বন্ধুরা খুশি হয় সেটা চিন্তা করছি। ষোলো হাজার টাকা ডিসকাউন্ট মারবো একদম।
তাহলে দাম আসবে কত?
পঞ্চাশ হাজার, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট হলে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা বিএস ফোর এর একদম হিট মডেল গাড়ি আছে, ডিজিটাল মিটারের গাড়ি, স্ক্রিন টাচ, ডবল লাইট আছে, প্রজেক্টর লাইট লাগিয়েছে এবং ডবল হরেন।
মানে আজকে চল্লিশে দিতে হচ্ছে না, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা এইসব গাড়ি পাবে কোথাও খুঁজে? এই তো তেল সার্ভিসের রাজা গাড়ি, স্ক্রিন টাচ এরকম এরকম শুধু স্ক্রিন টাচ করবে, স্ক্রিন টাচ হবে, গাড়ি চলবে।
ওই জন্য ওয়াও, তিন চার। চলো
চলো এরপর দেখাবো, চলে এসো।
এরপরে কি রয়েছে? আরো একটা অ্যাপাচি একটা four V, four V হোয়াইট কালারের গাড়ি,
Apache R T R four V, একদম হোয়াইট কালার ফোর ভি গাড়ি আছে। তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে ষাট হাজার টাকা। বন্ধুদের জন্য কত জানো?
কত? পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে দিয়ে দেবো, পঁয়তাল্লিশে ফোর ভি গাড়ি। এসব গাড়ি দেখতে হবে শুধু, এ টাচ করবে গাড়ি চলবে।
ওয়াও, প্রত্যেকটা গাড়ি শীতের সময় কি করে সম্ভব
প্রত্যেকটা গাড়ি এরকম টাচ করবে গাড়ি চলবে। গাড়ি এইভাবে রাখতে হয়। আর বন্ধুরা এরকম ধরনের গাড়ি কিনতে হবে, ওই এখানে ওখানে ঘুরবে পাগল হয়ে যাবে, মাথা পাগল হয়ে যাবে, শুধু বুঝিয়ে দিয়ে ছেড়ে দেবে।
দাদা? আচ্ছা,
আর তারপরে আপনি নিয়ে তারপরে আপনি নিয়ে দেখবেন যে শুধু লাথি মারতে হচ্ছে। আমার কাছে লাথি মারতে হয় না, জাস্ট এরকম স্ক্রিন টাচ করবে, এরকম শুধু ধরে টাচ করবে, গাড়ি চলবে একদম।
পাগল হতে হবে না, ভালো গাড়ি নিয়ে যাও। চলো এরপর ফোর ভি দেখালাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা মাত্র কত জানো? পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম, পঁয়তাল্লিশ হাজার। চলে এসো।
চলো four V A two V
Two V B S six এর, বিএস সিক্স এর আর টি আর ডবল ডিস, গাড়ির টায়ার ফায়ার একদম নতুন, পিছন টায়ার সামনের টায়ার, গাড়ি ইঞ্জিন কন্ডিশন এরকম ভাবে শুধু এরকম দেবে, শুধু স্টার্ট করবে, স্টার্ট করবে চলে যাবে স্টার্ট।
B S six এ। আচ্ছা, এটা কিন্তু এবিএস। কি দাদা, প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল ক্লিকে স্টার্ট, প্রত্যেকটা গাড়ি। ওয়াও,
এরকম প্রত্যেকটা গাড়ি এবার দেখাবো, আমার সময় নেই বলে তবু কুইক দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা চলো দাম বলো।
তো এটা দাম রেখেছি, এখানে আছে পঁচাত্তর হাজার টাকা বিএস সিক্স এর, একুশের গাড়ি বিএস সিক্স এর পঁচাত্তর হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা
বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত?
চলো আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা করে দেবো।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, ষাট একটা এবিএস ভার্সন দাদা, A B S double disc single A B S, ষাট হাজার টাকা অ্যাপাচি একটা টু
এবিএস ভার্সন গাড়ি আছে, একদম টাচ করবে গাড়ি চলবে, এবিএস দাম
দেখিয়ে দিলাম। এরপরে আরো একটা রেড বিউটি
একদম দারুণ। ওয়ান সিক্সটি আর টিআর আছে ম্যাট রেট।
ম্যাট রেড,
এটা কত দেবো জানো?
এটাও ডিস মডেল, কত?
এটা কত দেবো জানো? এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, বন্ধুদের জন্য পঞ্চান্ন করে দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আরে ঘুরে দেবো গাড়িতে।
চলো সরাসরি পঞ্চান্ন। এবারে এবার একটা এনটর্ক দেখি, এনটকটা।
টিভিএস এনটর্ক, এটা দাম রেখেছি, এটা বিএস সিক্স এর মডেল হবে।
আচ্ছা
তো এটা কত দাম রেখেছি জানো?
কত?
এখানে দাম রেখেছি, এখানে দাম রেখেছি, এখানে দাম রেখেছি বাষট্টি হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চান্ন। চলো আমি পঞ্চান্ন বলে ফেলেছি দাদা,
তো বন্ধুদের জন্য পঞ্চান্ন কি কি দেবো আমি?
কি বলছো
আমার কাছে কি ওরকম দাম হয়? পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো, পঁয়তাল্লিশ।
দাদা? এটা এলইডি সেট আপ, হ্যালোজিন বাল্ব নয়, এটা এলইডি সেট আপ।
হ্যাঁ ভাবতে পারছো? এলইডি লাইট পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আরে এইরকম দামের জন্য তো আমার এত ফেমাস, লোক এত গাড়ি কেনে কেন? আমি গাড়ি তুলতে হয়রান হয়ে যাচ্ছি।
গাড়ি রাখতে পারে না দাদা, রাখতে পারছে না।
একদম একদম।
এরপর আরো একটা কি,
এরপর আছে হিরো, এটা হুন্ডা ডিও, তিন মাসের গাড়ি, তিন মাসের গাড়ি,
হোন্ডা ডিও। দাদা তিন মাসের গাড়ি?
সরাসরি তিন মাসের গাড়ি দেবো।
আচ্ছা
কত কত দাম রাখি জানো?
তিন মাসের গাড়ি কত?
এখানে দাম আছে পঁচাশি হাজার টাকা। বন্ধুদের জন্য বন্ধুদের সরাসরি বাহাত্তর হাজার টাকা করে দেবো, একদম বাহাত্তর হাজার, তিন মাসের গাড়ি, তিন মাসের গাড়ি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। তিন মাসের গাড়ি বাহাত্তর হাজার টাকা। চলো চলো এরপর পালসার দেড়শো,
এরপর পালসার দেড়শো, ডবল ডিসের গাড়ি আছে, কাটা সিট ডবল ডিস, পালসার দেড়শো।
আবার আঠাশি ডবল ডি। আচ্ছা
আরে কোন গাড়িটা কি দাম বলবো আমি নিজেই বুঝতে পারছি না, এত কমে কমে গাড়ি এ করছি। এরকম টাচ করবে গাড়ি চলবে
কামালদা মানে চমকানো, প্রত্যেকটা গাড়ি চমকে দিচ্ছে।
একদম। এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে এটা থেকে সত্তর হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য সরাসরি কত দেবো জানো?
ষাট,
না পঞ্চান্ন হাজার টাকা করে দেবো, তাও হবে না, পঞ্চান্ন হাজার টাকা।
ষাটও দিতে হবে না, চলো সরাসরি পঞ্চান্ন হাজার টাকায় পালসার, কাটা সিট ট্যাঙ্কি হ্যান্ডেল, ডবল ডিসের গাড়ি।
পঞ্চান্ন হাজার পালসার কাটা সিট ডবল ডিসের গাড়ি আছে, গাড়ি চমক চমক গাড়ি পাবে, গাড়ি খুব প্রবলেম খুঁজে পাবে না।
চলো এরপরে কি এনএস?
পালসার এনএস গাড়ি আছে, এখানে দাম আছে সত্তর হাজার টাকা, বেশি কথা বলবো না, সত্তর হাজার টাকা দাম রেখেছি।
ওয়াও। আচ্ছা চলো সরাসরি কত?
বন্ধুদের জন্য কত জানো? এটা বন্ধুরা চমকে যাবে, ভাবতে পারবে না যে কি করে দাম হতে পারে।
আরে অরেঞ্জ কালারের এনএস বিশাল ডিমান্ড কিন্তু দাম।
আর বন্ধুদের আরেকটা কথা বলবো, অনেকে বলে যে ইউটিউবে এক দাম আর নেয় আরেক দাম বা বলে আরেক দাম। আপনারা সরাসরি আসবেন, যারা ইউটিউব থেকে আসছেন সরাসরি বলবেন আমরা ইউটিউব থেকে এসেছি, এই গাড়িটা এই দাম আছে, আপনি এই দামটা দেন, কোনো কোনো কথা হবে না, কোনো ফেক হবে না।
আচ্ছা কোনো ফেক হবে না।
যা বলবো ইউটিউব ভিডিওটা দেখাবেন, আমরা সেই দামে বিল করা হবে, নিশ্চিন্তে হয়তো চোখ বন্ধ করে যা অফার থাকবে তাই অফারগুলো বুঝে নেবেন।
আচ্ছা চলো চোখ বন্ধ করে
অফারটা আপনি বুঝে নেবেন মনে করে, ডবল হেলমেট এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেল, এটা বুঝে নেবেন অবশ্যই।
একদম। আচ্ছা বাড়ি পর্যন্ত তেল। আচ্ছা চলো এরপর
এটা দাম রেখেছি কত জানো?
কত?
এখানে দাম আছে পঁচাত্তর হাজার টাকা। বন্ধুদের জন্য কত দিলে খুশি হবে?
পঁচাত্তর।
সাধারণত যে কোনো জায়গায় যাবে সত্তর হাজার টাকা দাম আছে, তো বন্ধুদের জন্য কত দেবো জানো?
একদম পঁচাত্তর, তাহলে সত্তর করে দাও
পঞ্চান্ন হাজার টাকা করে দেবো।
দাদা। এনে
এনএস গাড়ি পঞ্চান্ন হাজার টাকায়, ভাবতে পারবে?
কি বলছো দাদা?
আরো তিপ্পান্ন হাজার টাকা করে দেবো, আরো দু হাজার টাকা কম। বেশি বেশি ভাবলে আরো এক হাজার টাকা কম, বান্ন হাজার টাকা, একদম বান্ন হাজার টাকা করে দেবো একদম একদম।
ভাবে আরো এক টাকা কম, বাহান্ন হাজার টাকা। এরপরে কি রয়েছে? পালসার। এটা কত? পালসার দেড়শো।
পালসার দেড়শো। আরে ভাই এত ভাবছো কেন, চিন্তা নেই, পঞ্চাশে করে দেবো, পঞ্চাশে এনএস গাড়ি ওয়ান সিক্সটি।
এটা কি করে সম্ভব?
সম্ভব সম্ভব, এ sariya automobile সম্ভব। আমার টাইম খুব কম, চলে আসো কুইক ভিডিওটা করে দিচ্ছি।
চলো টাইম খুব কম, চলো দেড়শো।
এটা পালসার দেড়শো কারাসি ডবল ডিসে গাড়ি আছে, ও মনের মতো কন্ডিশন পাবে, একদম super duper super mint condition পাবে
আচ্ছা চলো, সব স্টার্ট করার দরকার নেই, সবচেয়ে বলে ভালো। কত দাম?
একদম। গাড়ি তো সুপার ডুপার কন্ডিশন পাবে, একদম মনের মতো গাড়ি পাবে। এটা এটা দাম রেখেছি এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুদের জন্য সরাসরি ফের দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। চলো সরাসরি পঞ্চান্ন হাজার টাকা। এরপরে আরো একটা এলএস মডেল রয়েছে, one thirty five, ব্ল্যাক কালারের গাড়ি,
এরপরে L S one thirty five, একদম পালসার ওয়ান থার্টি ফাইভ দারুণ মডেল কন্ডিশন আছে, একদম ডিস মডেলের গাড়ি আছে, কাটা সিটের গাড়ি, গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো হয়ে যাবে।
ডিস মডেল।
তো বন্ধুদেরকে এটা দাম রেখেছি এখানে আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার টাকা করে দেবো, সাতাশ হাজার টাকা ওয়ান থার্টি ফাইভ
কত? আট হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা। চলো এলএস মডেল পাচ্ছ টোয়েন্টি সেভেন থাউজেন্ড, শুধুমাত্র sariya automobiles.
একদম।
চলো এরপরে,
এরপর যে পালসার, পালসার একশো পঁচিশ নিউ মডেল, কাটা সিটের গাড়ি আছে, যথেষ্ট ভালো কন্ডিশন, ট্যাঙ্কি কান আছে, তো ডিশও আছে।
আচ্ছা ট্যাঙ্কিতে কান আছে, আচ্ছা ডিসও আছে।
তো এই গাড়িটার দাম রেখেছি এখানে আছে আটষট্টি হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য এটা কত দেবো জানো?
কত? ষাট,
সরাসরি আঠেরো ডিসকাউন্ট, একদম মাত্র পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
আঠেরো ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা।
ষাট হাজার টাকা নিচে কেউ খুঁজেই পাবে না কোথাও, একদম পঞ্চাশ হাজার টাকা করে দেবো সরাসরি
কোথাও পাবে না। কাটা সিটের মডেল, ট্যাঙ্কিতে কান, কোনোদিন ষাট হাজার টাকার নিচে পাবে না, সেখানে পঞ্চাশ হাজার টাকায়।
একদম।
এরপর পরপর দুখানা গ্রাজিয়া, পরপর দুখানা হন্ডার গাড়ি, একটা ডিও একটা গ্রাজিয়া।
এটা হুন্ডা গাজিয়া,
চলো
একদম এটা দু হাজার আঠেরো দু হাজার উনিশের দিকের গাড়ি হবে বিএস ফোরের।
আচ্ছা
তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন,
হ্যাঁ বন্ধুদের জন্য এটা
কত?
এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ছেচল্লিশ হাজার টাকা। যারা স্কুটি গাড়ি খুঁজে বেড়াচ্ছে, হুন্ডা গাজিয়া গাড়ি এত ভালো গাড়ি, এত নামি নামি গাড়ি হুন্ডা গাজিয়া, তো এই গাড়িটা মাত্র ছেচল্লিশ হাজার টাকা করে দেবো, ছচল্লিশ হাজার টাকা হুন্ডা গাজিয়া একদম একদম অবশ্যই।
ছচল্লিশ হাজার টাকা গ্রাজিয়া, এর সঙ্গে দুখানা হেলমেট থাকবে। চলো এরপরে আছে ডিও একটা,
হ্যাঁ লেডিসরা তো খুঁজছে এটা মানে ভালো কন্ডিশনে কম রেঞ্জের গাড়ি।
একদম।
তো এটা আছে বিএস সিক্স এর দু হাজার একুশে গাড়ি, একুশে বিএস সিক্স এর গাড়ি, Honda Dio Dio dx.
আচ্ছা দু হাজার একুশের গাড়ি, Dio dx,
তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে ষাট হাজার টাকা। তো বন্ধুদের জন্য এটা বাহান্নতে করে দেবো, বাহান্ন হাজার টাকা করে দেবো
সরাসরি বাহান্ন হাজার টাকা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে সরাসরি বাহান্ন হাজার টাকা।
একদম।
এর সঙ্গে ওই সারি সারি হেলমেট পেছনে টাঙানো রয়েছে, ওই হেলমেটগুলো দেবে তাই তো?
অবশ্যই অবশ্যই।
চলো তারপরে পালসার দেড়শো।
এরপরে যে পালসার দেড়শো, হ্যাঁ দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা
তো এই গাড়িটার দাম রেখেছি এখানে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা করে দেবো,
কি বলছো দাদা, বত্রিশ হাজার টাকা পালসার দেড়শো?
বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। গাড়িটা শুধু দেখো পালসার দেড়শো এত সুন্দর কন্ডিশনে গাড়ি, মাত্র
ভালো টায়ারের সঙ্গে রয়েছে কিন্তু, টায়ার কন্ডিশনও খুব ভালো রয়েছে,
একদম একদম মাত্র বত্রিশ হাজার টাকা একদম।
জলের দামে একদম।
এরপরে চলো অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা করে দেবো, তিরিশ হাজার টাকা
মিল করে দিলে অফার তিরিশ হাজার টাকা। চলো বন্ধুরা, সরাসরি অনলাইন বুকিং রয়েছে তিরিশ হাজার টাকা দু হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে।
একদম।
এরপরে কি আছে?
এরপরে যে Pulsar two twenty road king গাড়ি আছে, দারুণ কন্ডিশনে গাড়ি হবে।
Road king. আচ্ছা,
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, বন্ধুদের জন্য কত দেবো বলো তো?
কত?
বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা।
রোড কিং আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা, দু হাজার পনেরো দিকের গাড়ি হবে
ফাইনাল প্রাইস নাকি অনলাইন বুকিং করলে কিছু ডিসকাউন্ট হবে?
একদম ফাইনাল আটত্রিশ। অনলাইন বুকে আরও এক একটা ডিসকাউন্ট, একদম সাঁত্রিশ হাজার টাকা করে দেবো।
আগে একটা ডিসকাউন্ট। চলো সরাসরি সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছ তোমরা Pulsar two twenty road king, দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
একদম একদম
আজকে তো অনেক গাড়ি দেখালে, তোমার তো টাইম হাতে কম বলে তাড়াতাড়ি চলে যাচ্ছ, সেটা কি বলতে চাইছো বলো?
একদম একদম একদম। হ্যাঁ, তো বন্ধুদেরকে বলবো, আপনারা আপনাদের তো গাড়িগুলো দেখালাম, আপনারা বুঝলেন। আপনারা এখন ইউটিউব খুললে অহরহ এরকম গাড়ির শোরুম দেখা যায়, কিন্তু বিশ্বাসযোগ্য জায়গা খুঁজে পাওয়া খুব মুশকিল।
আচ্ছা
আর অনেকে আছে টাকা আছে তো গাড়ি তুলে বসে আছে, গাড়ির সিকিউরিটি পাওয়া খুব মুশকিল।
আচ্ছা
মেন হচ্ছে গাড়ির কাগজপত্র, দ্বিতীয় হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন, গাড়ির কন্ডিশন, আর তার উপর তৃতীয় অপশন হচ্ছে রেটটা।
আচ্ছা,
তো সেই জন্য বলবো টোটালটা আমি মেনটেন করি, কাগজপত্র মেনটেন করছি, আপনার ইঞ্জিন কন্ডিশন মেনটেন করছি, গাড়ি গাড়ির কন্ডিশন তো মেনটেন হচ্ছে, আর তার সঙ্গে আপনার সিকিউরিটিও থাকছে নিশ্চিন্তায়, এবং কাগজপত্র গাড়ি কন্ডিশন সবই ওকে পাবে নিশ্চিন্তায়।
দাম। আচ্ছা
কারণ আমার একমাত্র আমার শোরুমে প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে, অন রোডে চালিয়ে আপনি দেখে নেবেন, টেস্ট ড্রাইভ নেবেন, আপনার যেটা ভালো হবে সেটা নিয়ে কথা হবে।
আচ্ছা
দ্বিতীয় কথা হচ্ছে আপনার অনেকে বলছে যে এগুলো হয়তো গেলে দাম বেশি বলে, এই বলে সেই বলে, আপনাদের বলবো ভিডিও দেখাবেন, যা দাম বলবো সেই দামে গাড়িটা নিয়ে যাবেন নিশ্চিন্তায়, কোনো ফেকের কোনো জায়গায় নেই, চোখ বন্ধ করে এখানে আসতে পারেন।
আচ্ছা, কোনো ফেক হবে না। আচ্ছা,
এই প্রতিষ্ঠানটা অনেক দিনের প্রতিষ্ঠান, এই sariya automobiles আপনি ইউটিউব খুললেই বুঝতে পারবেন যে sariya automobiles কত পুরনো, ঠিক আছে।
অনেক পুরনো প্রতিষ্ঠান, একদম
তখন ইউটিউব জগতে আমি বলতে গেলে আমি এক ধরনের প্রথমে দিকে এসেছি, তো সেই জন্য করে বলবো বন্ধুরা এই ভিডিওটা আপনারা দেখুন, এবং যারা নতুন হবেন অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের কাছে আপনারা শেয়ার করেন বেশি বেশি করে, যাতে আপনার সহযোগিতায় যাতে অন্য বন্ধুরা এইরকম এরকম কম দামের এরকম একটা সুন্দর একটা ঠিকানা খুঁজে পায় একদম, যাতে তারা এসে তাদের পয়সা কম পয়সায়, এখন সবাই অনেকের স্বপ্ন থাকে গাড়ি বাড়ি, এগুলো একটা স্বপ্ন থাকে, ড্রিম থাকে, তো সবাই হচ্ছে দামে কিনতে পারে না বা সঠিক জায়গা খুঁজে পায় না।
একদম একদম, এটা ঠিক। সাবস্ক্রাইব করে দেবেন, একদম। ঠিকানা খুঁজে পাই, ঠিক ঠিক, একদম
ওই জন্য বলবো আপনারা বন্ধুদের কাছে শেয়ার করেন যাতে সে সঠিক জায়গা খুঁজে পায় এবং এখানে এসে আপনার দ্বারা সহযোগিতা পায় এবং কম রেঞ্জে তার পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা, বারো হাজার টাকা, বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, এই ধরনের কম রেঞ্জের সে মনের মতো চড়ার মতো উপযুক্ত গাড়ি সে যাতে সে এখান থেকে সংগ্রহ করতে পারে, তার জন্য অনুরোধ করছি আপনাদের, আপনারা বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করেন, আর নতুন হলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সংগ্রহ করতে পারে। সাবস্ক্রাইব করেন,
আর আরেকবার বলবো যে বন্ধুরা আপনারা নিন আর না নিন, নেওয়াটা কেনাটা আপনার ব্যাপার, নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একবার অন্তত দোকানে এসে ভিজিট করে যান, গাড়িগুলো দেখে যান যে আমি মুখে যে কথাগুলো বলছি এগুলো ডায়লগ না, এগুলো বাস্তবে সত্যি একদম।
একবার দেখে যান, একদম বাস্তবে সত্যি, একদম।